হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে Lucky Kitchen and Daily লাইফের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকে সকাল সকাল উপজেলা শিক্ষা অফিসে চলে গিয়েছি। গিয়েই টিও স্যারের সঙ্গে আমরা দেখা করলাম এবং কিছুক্ষণ ওনার সাথে কথা বললাম, ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনছিলাম। আজকে উপজেলা শিক্ষা অফিসে যাওয়ার একটিমাত্র কারণ হচ্ছে স্কুলগুলোতে দেওয়ার জন্য কিছু মাল্টিমিডিয়া এবং ল্যাপটপ এসেছে। তো আমাদের সকল হেড টিচারকে ডেকেছেন সেগুলো রিসিভ করে নেওয়ার জন্য। তাই আমরা সকাল সকাল চলে গিয়েছি উপজেলা শিক্ষা অফিসে। এই প্রযুক্তির যুগে এগুলো ছাড়া যেন আমাদের চলছেই না। তবে বিদ্যালয়গুলোতে যথেষ্ট multimedia projector, laptop, wifi router ইত্যাদি আছে, কিন্তু অনেকের এগুলো অচল হয়ে আছে। যেমন আমার ল্যাপটপ আমি পেয়েছিলাম, কিন্তু সেটি অচল হয়ে আছে। তাই আমার বিদ্যালয়ের নামে কি বরাদ্দ পেলাম, মাল্টিমিডিয়া নাকি প্রজেক্টর, সেটা দেখতে হলে আমার পেজে চোখ রাখুন, আমার ভিডিওতে চোখ রাখুন। তো টিও স্যারের হাত থেকে আমরা সবাই একে একে ল্যাপটপ, মাল্টিমিডিয়া প্রজেক্টর এগুলো নিচ্ছিলাম এবং সবাই ভিডিও করে নিচ্ছিল, তা আমিও ভিডিও করে নিলাম। তো আমাদের এই আধুনিক যুগে টিও স্যার বলছিলেন যে এগুলো শুধু নিয়ে গিয়ে বিদ্যালয় ফেলে রাখলে হবে না, এগুলো দিয়ে আপনারা প্রতিদিন ক্লাস নেবেন। তো তথ্য প্রযুক্তির এই যুগে আমাদের দক্ষ শিক্ষকের অনেক অভাব। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক যে স্কুলে আছে সেই স্কুলে এগুলোর ব্যবহার অবশ্যই হচ্ছে, তবে 100% হচ্ছে না। তবে আমরা চেষ্টা করছি। আমার বিদ্যালয়েতে আমি প্রজেক্টর মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নিয়ে থাকি। তো নিয়ে দেখেন আমার ভাগ্যে পড়েছে একটি ল্যাপটপ। অবশ্য আমার যে ল্যাপটপ ছিল সেটি নষ্ট হয়ে গিয়েছে বিধায় আমার এটিরই প্রয়োজন ছিল, আমার মাল্টিমিডিয়া আছে। তো এটি নিয়ে বিদ্যালয়ে এসে আমি এটা আনবক্সিং করছিলাম এবং খুলে দেখছিলাম যে কেমন কি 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 দিয়েছে। তো ল্যাপটপ চালাতে যা যা লাগে, মাউস, ইয়া সব কিছু আছে, আমরা খুঁজে খুঁজে খুলে খুলে বের করলাম আমরা শিক্ষকগণ, এবং সেটি খুলে দেখছিলাম যে কেমন দিয়েছে। এই যে মাশাআল্লাহ, তো এটি ছিল ওয়ালটনের একটি ল্যাপটপ, এই যে ব্ল্যাক। তো এটিতে একটি পাসওয়ার্ড দেওয়া ছিল, সেটা আমরা দিয়েই এটা ওপেন করে নিলাম। সেই চেষ্টাই করছিলাম যে কোথায় পাসওয়ার্ড দেওয়া আছে, তো খুঁজে খুঁজে বের করে আমরা সেটি ওপেন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি এদিকে ভয়েস দিচ্ছি, বাইরে বৃষ্টি হচ্ছে, যেহেতু এখন বর্ষার সিজন, বৃষ্টির শব্দ নিশ্চয়ই শোনা যাচ্ছে। তো অবশেষে আমরা ওপেন করে ফেললাম পাসওয়ার্ড দিয়ে। এই মাল্টিমিডিয়ার যুগে আমাদের এটি ছাড়া হচ্ছে না। এখন যে উপবৃত্তির কার্যক্রম চলমান, এটি আমার বিদ্যালয়ে খুবই প্রয়োজন ছিল, কেননা আমার পূর্বের যে ল্যাপটপটি ছিল, এটা আমি আগেই বললাম যে এটি অচল হয়ে পড়ে আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।